আরে আব্বার লেগে আলাদা করে ফল দিয়েছি, আব্বার নিয়ে দিয়ে আমু।
বহ, কথা আছে তোমার লগে। আমি তো মনে করছিলাম ফলগুলো তুমি মাইয়ার লেগে আনছো, কালকে আমি নিয়ে গিয়া ওর একবার দেখামু।
আরে 2 দিন আগে না তুমি মেয়েটার দিকে এলা, এত ঘন ঘন গেলে মেয়েটা তো আমাদের প্রতি ভালোবাসা জন্মাই যাইব, তখন মামার বাড়িতে আর থাকতে পারবো না।
তুমি আমার জ্ঞান দিতে আইছো এখানে? আমি এত জ্ঞান দেওয়া কিন্তু পছন্দ করি না, বুঝছো? তোমার বাপ তো এক পা কবরে দিয়া বইয়া রইছে, হ্যাঁ তুমি এসব ফল খাওয়াইয়া কি করবা?
হামেদা, আমার আব্বার নিয়ে কিন্তু উল্টোপাল্টা কোনো কথা বলবো না।
কি করবা? উল্টা পাল্টা কথা কইলে কি করবা তুমি?
ইচ্ছা করতেছে সরাইয়া তোমার 32টা দাঁত আমি ফালাই দিই, কিন্তু আমি দিব না, কারণ আমি অসহায়। আমার আব্বার তো আমি ঠিক মতো দেখভাল করতে পারি না, তোমারই করতে হয়।
এবার বুঝছো বিষয়টা? এত সোজা না, আমার লগে কোনো সময়ও পাট নিবা না, বুঝছো? খারাও, কালকের থেকে তোমার বাপের আমি কিচ্ছু করুম না। এই বেটারে পঙ্গ ইয়া ঘরে পইরা রইছে, গোসল করার লাগে, খাওয়ান লাগে, পায়খানায় নিয়ে যাওয়ান লাগে, মুখে তুইলা না দিলে এক গ্লাস পানি খাওয়ানোর মুরদ নাই তোমার বাপের, বুঝছো? আবার বেশি বেশি ইয়াস, তোমার বাপের হাগা মোতা সবকিছু পরিষ্কার করার লেগা কি আমি এই বাড়িতে আইছিলাম? তুমি তোমার বাপের বৃদ্ধাশ্রমে রাইখা আইতে পারো না
শোনো, এই গ্রামে না বৃদ্ধাশ্রম নাই, যদি থাকতো ঠিকই আমার আব্বারে দিয়ে আসতাম। তুমি কি ভাবছো আমার আব্বার সাথে কি করো না করো? তুমি ভাবছো কি আমার কানে আইতেছে না?
কেন? তোমার বাপে কি তোমারে কিছু কইছে?
কয় নাই। আমার আব্বার যদি মাইরা নদীতে ফালাইয়া দাও, ওনার মুখ দিয়ে দুইটা কথা বেরোবো না, বরং উল্টা বলবো যে বৌমার প্রতি যত্ন নিস। গ্রামের মানুষ কানাঘুষা করে, এগুলো আমার কানে আসে। আমি চায়ের দোকানদার, ওখানে হাজার হাজার মানুষ বসে বিভিন্ন রকমের কথাবার্তা বলে।
হইছে হইছে, তোমার বাপ খুব ভালো, যত খারাপ আমি, যত দোষ নন্দ ঘোষ করিও আমি, দোষও সব আমার।
তো করলে কোন বলবো না মানুষজন? বা ঘুমায় পড়ছো?
আসলে বয়স হলে মানুষ খাওয়ানোর পর বেশিক্ষণ বসে থাকতে পারে না, ঘুম চলে আসে। আমারও ঘুম এসে যেতেছিল, তুই আজকে ডাক দিলি, তা কেন আসছিস বল?
আব্বা, খাওয়ার পরে তো ফল খাইতে হয়, তোমার লাগা আপেল নিয়ে আইছি, আর এই যে আনারস নিয়ে আইছি। এখন আপেলটা খায় না।
মরা গাছে পানি দিলেই কি আর না দিলেই কি?
আব্বা, দাঁত থাকতে যারা দাঁতের মর্যাদা বুঝে না, তাদের চেয়ে হতভাগা এই দুনিয়াতে আর কেউ নাই। ওই যে বয়স্ক বট গাছ আছে না, বট গাছের ছায়া কিন্তু অনেক বড়, সে ছায়াটারে আমি হারাইতে চাই না আব্বা। হেল লাগে যে সময় অসময়ে বট গাছে পানি ঢালতে হয়।
এই জগৎটা বড় মায়ার জগৎ রে বাবা।
এই জগৎ ছাড়া কেউ যাইতে চায় না, তবু তো যাইতে হয়।
আব্বা এসব কথা বাদ দাও তো।
আরে আমি তো ইচ্ছে করে এসব কথা বলি না, চইলে আসে, কেমনে যে আসে।
সারাদিন দোকানদারি করি, তোমার কোনো খোঁজ খবর নিতে পারি না। তোমার কোনো সমস্যা হয় না তো বাড়িতে?
কোনো সমস্যা হইতেছে না বাবা, বৌমা তো আমার যত্ন সহকারে দেখভাল করে।
তোমার নিয়ে আমি সবসময় চিন্তা করি আব্বা।
আমার নিয়ে তো চিন্তা করতে হবে না বাবা, তুই নিজের নিয়ে ভাব, নিজের কর্মটা কর। দোকানটা যে দিছস সেটা ভালো করে চালা। হ্যাঁ।
বুঝছি, এই ঘরে থাকতে থাকতে তোমার মাথার মধ্যে দুশ্চিন্তা ভর করতেছে, সারাক্ষণ খালি বীর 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 করে কি জানি কইতে থাকো। আব্বা এখন থেকে তুমি আমার লগে থাকবা। ওঠো তো, ওঠো ওঠো ওঠো।
না বাবা না না, তুই আমার এই অনুরোধ করিস না বাবা। এই ঘরে তোর মায়ের কত স্মৃতি, এখানে থাকলে আমার মনে হয় আমি তোর মায়ের কাছেই আছি। বাবা তুই আমার অনুরোধ করিস না, আমি এখানেই থাকবো, অন্য কোথাও যাইতে বলিস না বাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো।